আচ্ছা, আমরা সকলে শুনতে পাচ্ছি?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা লাস্ট অঙ্ক করে গেছিলাম এর আগেরটা। এই যে অঙ্কটা করছিলাম সেটা ছিল আমাদের ছয় নম্বর অঙ্ক, মিস্টার রনি বেসরকারি কর্মকর্তা। আমাদের আজ এই অংশের শেষ হয়ে যাবে, গতদিন বলে গেছিলাম আপনাদের। দেখেন, আমাদের আজকে একটা প্রতিবন্ধী থাকলে কি করতে হয়, অর্থাৎ সে যদি প্রতিবন্ধী হয়, যার আমরা ট্যাক্সের হিসাব করছি, সে যদি প্রতিবন্ধী হতো তাহলে আমরা কি করতাম। একটু যদি পড়তে থাকি, বলছে কি, জনাব শামসুল হক একজন প্রতি একজন বেসরকারি চাকরিজীবী, কিন্তু সে প্রতিবন্ধী, সেটা ব্রাকেটে উল্লেখ করা আছে। বলছে তার বর্তমান কর্মস্থান বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলায়। দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষের তার আয়সমূহ নিম্নরূপ। আমার তার কিছু আয় দেওয়া আছে। এখন তার আয় যখন দেয়া আছে, আমরা যদি ক্যালকুলেশন করতে চাই, প্রথম অবস্থায় আমাদেরকে দেখতে হবে কি, বেতন, মহার্ঘ ভাতা আমার কি কি আছে। দেখেন, বেতন আছে পঁচিশ হাজার টাকা মূল বেতন, মহার্ঘ ভাতা ত্রিশ পার্সেন্ট, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের সত্তর পার্সেন্ট, চিকিৎসা ভাতা মাসে সাতশো টাকা, প্রকৃত খরচ পাঁচশো টাকা, যাতায়াত ভাতা তার মাসে আছে পঁচিশশো টাকা, অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের দান আছে দশ পার্সেন্ট, ভবিষ্যৎ তহবিলের সুদ তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট সুদে সে পাচ্ছে বিশ হাজার টাকা। উৎসব ভাতা এক মাসের মূল বেতনের সমান দুইটি, ওভারটাইম বাবদ প্রাপ্ত বার্ষিক পঞ্চাশ হাজার টাকা, সংশ্লিষ্টতার খরচ, দাতব্য হাসপাতালে দান দুই হাজার টাকা, জাকাত তহবিলে দান এক হাজার টাকা, সংসার খরচ পঞ্চাশ হাজার টাকা, জীবন বীমা প্রিমিয়াম ষাট হাজার টাকা, সঞ্চয়পত্র ক্রয় পাঁচ হাজার টাকা, সন্তানের শিক্ষা খরচ তিরিশ হাজার টাকা, কোম্পানির শেয়ার ক্রয় পাঁচ হাজার, প্রাথমিক শেয়ার। দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের শামসুল হকের মোট আয়, করযোগ্য আয় এবং কর দায়, অর্থাৎ কর রেয়াতযোগ্য আয়, কর দায় আমাকে নির্ণয় করতে হবে। অর্থাৎ এখান থেকে আমাকে তিনটা পার্টি করতে বলছে। এখন তিনটা পার্ট যখন আমার করতে বলছে, আমরা প্রথম অবস্থায় ক্যালকুলেশন করব কি, তার যে মোট আয় আছে সেটা। এবং দেখেন, আমরা এখানে কিন্তু প্রথমেই হেডিংসে লিখে রাখছি, এই যে জনাব শামসুল হক, তিনি বলছিল একজন প্রতিবন্ধী, তাই তার এখানে প্রতিবন্ধী লেখা আছে। তাহলে প্রথম অবস্থায় আমাদের কি আসবে এখান থেকে? মূল বেতন, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে কর- কর্মীর দা- নিয়োগকর্তার দান, ভবিষ্যৎ তহবিলের সুদ, উৎসব ভাতা, ওভারটাইম ভাতা, এই কয়টা অংশ আমার এখানে আসবে। তাই তো আমরা এই কয়দিন অঙ্ক করে যেটা শিখছি।
ঠিক আছে? আমরা দেখেন আমরা অঙ্কটাতে শুরু করতে যাচ্ছি। মূল বেতন আমার কত ছিল? পঁচিশ হাজার টাকা করে। আমাদের কত দিনের বড়, কত মাসের? বারো মাসের। তাই সেখানে দেওয়া আছে কত? তিন লাখ টাকা। মহার্ঘ ভাতা কয় পার্সেন্ট বলছিল? তিরিশ পার্সেন্ট বলছিল। দেখেন তিন লাখ টাকার উপরে তিরিশ পার্সেন্ট নব্বই হাজার টাকা। অর্থাৎ আমার মূল বেতন নব্বই হাজার আসছিল মোট বেতন। চিকিৎসা ভাতা সাতশো টাকা করে বলছিল, তাই বারোশো টাকা, আট হাজার চারশো টাকা। আমরা যদি আবার একটু দেখতে চাই অঙ্কটাকে, দেখেন বলা আছে মূল বেতন পঁচিশ হাজার টাকা ছিল, মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট, বাড়ি ভাড়া ভাতা সত্তর পার্সেন্ট, আর চিকিৎসা ভাতা কত? সাতশো টাকা করে প্রত্যেক মাসে বলা ছিল।
ভাইয়া,
হ্যাঁ, বলেন।
মূল বেতন বলছে কিন্তু বলেনি তো যে মাসে। অন্য সময় তো এই যে উল্লেখ থাকে সেটা এখানে তো নাই।
ম- মূল বেতন আবার একটু বলেন।
অন্য অঙ্কে থাকে না যে মূল বেতন মাসিক বা মাসে এত টাকা, কিন্তু এটাই তো নাই, শুধুই মূল বেতন দেওয়া।
হ্যাঁ,
মানে মূল বেতন গুণ হবে।
আচ্ছা, মূল মূল বেতন আর মোট বেতন দুইটা জিনিস কিন্তু। মূল বেতন আর মোট বেতন। মূল বেতন সবসময় মাসে হিসাব করতে হবে, আর মোট বেতন সবসময় বাৎসরিক হিসাব করতে হবে। বুঝছেন?
আচ্ছা।
বুঝতে পারছেন তো বিষয়টা ক্লিয়ার? মোট আর মূল।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে পরে আমার কি বলছে? আহ, তাহলে মূল বেতন গেছিল, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা আছে কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। চিকিৎসা ভাতা মাসে সাতশো টাকা করে ছিল। তাহলে দেখেন মূল বেতন, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা সাতশো টাকা করে, আর বাড়ি ভাড়া ভাতা সত্তর পার্সেন্ট, তাহলে দুই লাখ দশ হাজার এই পর্যন্ত গেল। এরপরে ছিল কি? আমাদের উৎসব বোনাস বলছিল দুইটার বেতনের সমান। দেখেন উৎসব ভাতা বলা আছে, আহ, এই যে উৎসব ভাতা বলা আছে, উৎসব বোনাস মূল বেতনের সমান দুইটি, অর্থাৎ দুই মাসের মূল বেতনের সমান। পরবর্তীতে কি বলছে? পরবর্তীতে যাতায়াত ভাতা আছে পঁচিশশো টাকা, আর ভবিষ্যৎ তহবিলের দান আছে দশ পার্সেন্ট। দেখেন, আর ওভারটাইম আছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে পরের অংশে বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা, দেখেন উৎসব বোনাস আছে পঁচিশ হাজার টাকা করে দুইটা, পঞ্চাশ হাজার টাকা। ওভারটাইম সরাসরি পঞ্চাশ হাজার বলা আছে। আর প্রভিডেন্ট ফান্ডে দান দশ পার্সেন্ট বলছিল, তাই তিন লাখের উপরে দশ পার্সেন্ট তিরিশ হাজার টাকা। আর একটা তথ্য বলা আছে দেখেন, ভ্রমণ ভাতা।
ভাইয়া।
হ্যাঁ, বলেন। কিছু বললেন? আচ্ছা, পরবর্তীতে দেখেন আমাদের কি আছে আর, আর আমাদের যে অংশটা আছে ভ্রমণ ভাতা, উৎসব ভাতা, ওভারটাইম ভাতা। আমাদের দেখেন প্রত্যেকটা অংশ আমাদের ক্যালকুলেশন করা কমপ্লিট। যাতায়াত ভাতা আছে কত পার্সেন্ট, কত টাকা? পঁচিশশো টাকা। দেখেন সেটাও আমাদের কিন্তু দেয়া হয়ে গেছে যাতায়াত ভাতা। দেখেন, এই যে পঁচিশশো টাকা গুণ বারো, যাতায়াত ভাতা আমাদের কাছে এটাকে অফিসের প্রয়োজনে ধরে আমরা সম্পূর্ণ অকরধার্য করছি। কিন্তু গতদিন একটা কথা বলছিলাম, যদি ওখানে কিছু না বলা থাকে অফিসের প্রয়োজন ধরবেন, যদি মনে হয় যে ওখানে কিছু বলা আছে তাহলে তো আপনি সেটা বিবেচনা করবেন। তাহলে এখানে অফিসের প্রয়োজন ধরে আমরা তিরিশ হাজার টাকা, ওই যে পঁচিশশো টাকা করে বারো মাসের অকরধার্য সম্পূর্ণ তিরিশ হাজার টাকা। তাহলে এই অংশে আমাদের কোনো টাকা আসে নাই। প্রভিডেন্ট ফান্ডের সুদ সম্পর্কে কিছু কথা বলছিলাম এই যে কয়েকটা ক্লাসের মধ্যে, কেউ একটু বলতে পারবেন যে প্রভিডেন্ট ফান্ডের সুদটা আমরা কীভাবে ক্যালকুলেশন করব? যে কেউ বলতে পারেন।
চাকুরি হতে মোট আয়ের এখানে যাবে হচ্ছে শুধুমাত্র নিয়োগকর্তার দান। আর আহ, এর পরের স্টেপে যাবে হচ্ছে আমি যে দানটা করছি, মানে ওইখানে যে নামটা দেওয়া আছে।
হ্যাঁ। হ্যাঁ, আর আপনাকে এই যে ইন্টারেস্টের টাকাটা কি বলছিলাম, যে সকল ক্যালকুলেশনের পরে আমরা ইন্টারেস্টটা করব, তাই তো? কারণ আমার এইখানে মোট আয়টা দরকার আমার, এই কারণে আমার ইন্টারেস্টটা সবসময় পরে হিসাব করতে হবে। তাহলে প্রভিডেন্ট ফান্ডের সুদ আমার কত বলছিল? বিশ হাজার টাকা। তাহলে আমরা একটা শর্ত জানি যে আমাদের এখান থেকে সর্বোচ্চ তেত্রিশ পার্সেন্ট অকরধার্য হয়। তাহলে এই কয়টা ক্যালকুলেশন করে দেখেন আমার মোট আয় হয়েছে সাত লক্ষ আটত্রিশ হাজার চারশো টাকা। এই সাত লক্ষ আটত্রিশ হাজার চারশো টাকার উপরে তেত্রিশ পার্সেন্ট করলে হয় দুই লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো বাহাত্তর টাকা। তাহলে এখানে আমি বাদ দিতে পারছি না, কারণ এটা ছোট এটা বড়। তাহলে এখানে যা আছে কিছুই বসবে না। তাহলে আমার মোট আয় আসছে কত? সাত লক্ষ আটত্রিশ হাজার চারশো টাকা। এরপরে আমাকে অকরধার্যের সীমা তৈরি করতে হবে। সীমা কি? যে মোট আয়ের কত পার্সেন্ট, একের তিন অংশ অথবা নির্দিষ্ট অর্থ চার লাখ পঞ্চাশ হাজার টাকার যেটি কম। তাহলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা আছে আমার কাছে, আর একের তিন অংশ এই যে মোট আয়, তাহলে সাত লক্ষ আটত্রিশ হাজার চারশো টাকার একের তিন পার্সেন্ট, একের তিন অর্থাৎ তিন ভাগের এক ভাগ, তাহলে দুই লক্ষ ছেচল্লিশ হাজার একশো তেত্রিশ টাকা। ছোট কোনটা? দুই লক্ষ ছেচল্লিশ হাজার একশো তেত্রিশ টাকা, সেটাকে আমরা লিখলাম। তাহলে এটা বাদ দিয়ে আসলো কত? চার লক্ষ বিরানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা। তাহলে এই যে চার লক্ষ বিরানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা, এটা আমার কি চাকরি হতে নিট করযোগ্য আয়। এতটুক নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
ভাই, এই যে আয় বছর নির্দিষ্ট অর্থ চার লক্ষ পঞ্চাশ হাজার, ভাই আমি না এটা আপনার।
এ- এ- একটু কথাগুলো যদি একটু স্পষ্ট বলতেন, আপনার স্পিকারটা হয়তো একটু কাছে নিয়ে বলেন, কথাগুলো বোঝা যাচ্ছে না। বলেন।
আচ্ছা, তাহলে এখানে আর কারো কোনো প্রশ্ন আছে? কেউ কোনো প্রশ্ন করবেন? তাহলে পরের পার্টে যাব আমরা। এবার দেখেন, পরের যে পার্টটা আমাদের কাছে আছে, এই যে অংশটা, কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা। আমরা কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায় আমাদের কি কি এন্ট্রি আছে আমরা একটু দেখে আসি, এরা কি কি দিছে তার খরচ। খরচে বলছে দাতব্য হাসপাতালে দান দুই হাজার টাকা, জাকাত তহবিল এক হাজার, সংসার খরচ পঞ্চাশ হাজার, জীবন বীমা প্রিমিয়াম ছয় হাজার, সঞ্চয়পত্র ক্রয় পাঁচ হাজার, সন্তানের শিক্ষা খরচ ত্রিশ হাজার, কোম্পানির শেয়ার খরচ পাঁচ হাজার। এখান থেকে আমি দুইটা জিনিস দেখতে পাচ্ছি টোটালি আসবে না, কি কি? সংসার খরচ আর সন্তানের শিক্ষা খরচ, এইগুলো আপনার করযোগ্য, এটা কর রেয়াতযোগ্য না, এটা করযোগ্য। তাহলে আসবে কি? দাতব্য হাসপাতাল দুই হাজার, জাকাত তহবিল এক হাজার, সঞ্চয়পত্র পাঁচ হাজার, জীবন বীমা প্রিমিয়াম ছয় হাজার আর কোম্পানির শেয়ার পাঁচ হাজার। দেখেন সেটা আমার কাছে আছে। দাতব্য তহবিল দেখেন আছে দুই হাজার, জাকাত তহবিল এক হাজার, সঞ্চয়পত্র ক্রয় পাঁচ হাজার, জীবন বীমা প্রিমিয়াম ছয় হাজার, কোম্পানির শেয়ার ক্রয় পাঁচ হাজার। আর কি আসে? অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের নিয়োগকর্তা এবং কর্মীর দান। তাহলে নিয়োগকর্তা এবং কর্মীর দান ডাবল হয়ে যাবে, তাহলে তিরিশ হাজার টাকা ছিল আমাদের আগে, দেখেন এইখানে এই যে তিরিশ হাজার টাকা ছিল, তাহলে তিরিশ হাজার টাকা এখন ডাবল হয়ে যাবে। ওটা শুধুমাত্র নিয়োগকর্তার দান ছিল, আর এখানে নিয়োগকর্তা আর কর্মীর দুইটার দান কত টাকা? ষাট হাজার টাকা। তাহলে আমরা ক্যালকুলেশন করে আমরা প্রকৃত বিনিয়োগ পাইলাম কত টাকা? এই যে অংশ টাকা এটা যোগ করে তাহলে উনআশি হাজার টাকা।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
এই যে তিরিশ হাজারের সাথে যে দুই গুণ দিছেন, এটাই নিয়োগকর্তা ও কর্মী এই দুজনের জন্য দুই গুণ হবে?
হুম, হ্যাঁ, দুইজনের জন্য দুই গুণ হবে, কারণ আপনি বিনিয়োগ কার্ডটা করছেন দুইজনেরটা না, আপনি যা নিজের টাকা দিচ্ছেন আবার নিয়োগকর্তা আপনাকে যা দিচ্ছে দুইটাই তো বিনিয়োগ করছেন নাকি?
জি।
হ্যাঁ, এই জন্য দুইটাই আসে। আর আপনি ওই যে আগের পাটে কোনটুকু আসছিল, শুধুমাত্র নিয়োগকর্তার টুকু, অর্থাৎ ওইটুকু আপনার এক্সট্রা দিছিল না সে, আর আপনারটা তো আপনার বেতনের মধ্যে আছে।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, এবার দেখেন, তাহলে এটা যখন আমার উনআশি হাজার টাকা হয়েছে, এর পরবর্তীতে প্রকৃত বিনিয়োগ তাহলে আমি পেয়ে গেছি। কর রেয়াতের সীমা তিনটির যেটি কম সেটা, তাহলে তিনটি কি কি? মোট আয়ের তিন তিন পার্সেন্ট, অনুমোদনযোগ্য বিনিয়োগের পনেরো পার্সেন্ট, আর নির্দিষ্ট নির্দিষ্ট অর্থ দশ লাখ টাকা। তাহলে আমার আহ মোট আয় ছিল কত টাকা? মোট আয় ছিল চার লক্ষ বিরানব্বই হাজার দুইশো তেষট্টি সাতষট্টি টাকা, তার তিন পার্সেন্ট চোদ্দ হাজার সাতশো আটষট্টি টাকা। পরবর্তীতে আছে অনুমোদনযোগ্য বিনিয়োগ, এই যে অনুমোদনযোগ্য বিনিয়োগ উনআশি হাজার টাকা, এর কত? পনেরো পার্সেন্ট, এগারো হাজার আটশো সত্তর টাকা, আর নির্দিষ্ট নির্দিষ্ট অর্থ দশ লাখ টাকা। তাহলে আমাদের শর্ত কি? যেটি কম, তাহলে যেটি কম যদি হয়, দেখেন যেটি কম কোনটা আসবে, তাহলে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এই এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা আমি রেয়াত পাবো, অর্থাৎ কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা।
ঠিক আছে, বিনিয়োগ ভাতা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
আচ্ছা, তাহলে এরপরে আমাদের কি বাকি আছে? করদায়। এখন করদায়ে আমাদের কি একটা বিষয় খেয়াল আছে যে আমাদের আহ নর্মাল অর্থাৎ কোনো একজন ব্যক্তি, তার ক্ষেত্রে পুরুষ, তার জন্য কত টাকা? সাড়ে তিন লাখ, তাই তো? আমরা এত তো সময় পর্যন্ত যে অঙ্ক করছি সবগুলাতে আমাদের পুরুষ হিসেবে ছিল তিন লাখ পঞ্চাশ হাজার। এখন পরবর্তীতে এই জায়গায় আসছে কি আমাদের ইনিও কিন্তু পুরুষ, কিন্তু প্রতিবন্ধী। তাহলে পুরুষ হোক মহিলা হোক, মহিলা ক্ষেত্রে আবার আলাদা, কিন্তু পুরুষ প্রতিবন্ধী, প্রতিবন্ধী হলে সে কত টাকা পর্যন্ত বিনিয়োগ মানে আয় করলে তাকে কর দিতে হবে না? চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয় করলে তাকে কোনো কর দিতে হবে না। কিন্তু আমার এই যাকে নিয়ে আমি ক্যালকুলেশন করছিলাম, এনার মোট আয় কত ছিল? এনার মোট আয় কত আছে? কিন্তু এই পেজেই আছে, চার লক্ষ বিরানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা না মোট আয়? এই যে দেখেন দেওয়া আছে, এই যে চার লক্ষ বিরানব্বই হাজার দুইশো সাতষট্টি টাকা। তাহলে এটা তার মোট আয়। এখন যদি ক্যালকুলেটর থাকে একটু ক্যালকুলেটর ধরবেন। প্রথম চার লাখ পঁচাত্তর হাজার টাকার উপরে শূন্য পার্সেন্ট, তাহলে চার লাখ পঁচাত্তর, আমরা ওই যে মোট আমাদের কত ছিল? মোট ছিল চার লক্ষ বিরানব্বই হাজার দুইশো সাতষট্টি, তার থেকে চার লাখ পঁচাত্তর বাদ দিব। বাদ দিয়ে দেখেন থাকে সতেরো হাজার দুইশো সাতষট্টি টাকা। তাহলে দ্বিতীয় স্টেপে আমাদের কত ছিল? পাঁচ পার্সেন্ট। তাই দেখেন এই সতেরো হাজার দুইশো সাতষট্টি টাকার উপরে পাঁচ পার্সেন্ট কাটলে আটশো তেষট্টি টাকা হয়। তাহলে আর কিন্তু কোনো স্টেপ নাই, কারণ আমার কাছে বিনিয়োগ এই তার ইনকামের আর কোনো তথ্য নাই, টাকা নাই। তাহলে না থাকলে আমরা পরের স্টেপে যেতে পারবো না। তাহলে যোগ করলে কত হচ্ছে? আটশো তেত্তর তেষট্টি টাকা। কিন্তু আমরা আবার পাইলাম তার কর রেয়াতযোগ্য বিনিয়োগ এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে এই এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা যদি এই আহ আটশো তেষট্টি টাকার থেকে বাদ দেই, তাহলে দেখেন মাইনাস ফিগার চলে আসে দশ হাজার নয়শো সাতাশি টাকা মাইনাস ফিগার। কিন্তু মাইনাস ফিগার আসুক আর যাই আসুক, আমাকে তো কর একটা দিতে হবে। তাহলে এই ব্যক্তি বলেন তো কয় টাকা কর দিবে এই বছর? সর্বনিম্ন কর দায় কত? সর্বনিম্ন,
তিন হাজার।
আটশো তেষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? সর্বনিম্ন কর দেয় তিন হাজার টাকা। কারণ আমার এখানে কোনো জায়গার কথা উল্লেখ নাই, ঢাকা চ- ঢাকা নাই, চট্টগ্রাম নাই, কোনো জায়গা উল্লেখ নাই, কোনো সিটি কর্পোরেশন উল্লেখ নাই। তাহলে আমাকে নর্মাল তাকে সর্বনিম্ন কর দেয় কত টাকা? তিন হাজার টাকা। তাহলে আমি নিচে লিখব আহ জনাব কি যেন ছিল নাম, জনাব শামসুল হক, ব্র্যাকেটে লিখবো প্রতিবন্ধী, এনার করযোগ্য আয় না হওয়ায় সর্বনিম্ন কর তিন হাজার টাকা, বা সর্বনিম্ন কর দায় তিন হাজার টাকা। ঠিক আছে?
মানে নিচে কি কোনো লেখা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই লিখে দিতে হবে তো এইখানে। এই যে প্রত্যেকদিন বলে দিই না, যদি এখানে কিছু হয় তাহলে আপনি এখানে কি লিখবেন? এখানে লিখবেন এভাবে যে এই ব্যক্তি, ব্যক্তির নাম উল্লেখ করবেন প্রথমে, যে জনাব শামসুল হক, ব্র্যাকেটে প্রতিবন্ধী লিখবেন অবশ্যই, প্রতিবন্ধী ব্র্যাকেটে লিখবেন, লিখে লিখবেন যে তার করদায় না আসায়, এই যে করদায় আমরা ক্যালকুলেশন করছিলাম, এখানে করদায় এখানে ঋণাত্মক হওয়ায় তার সর্বনিম্ন করদায় তিন হাজার টাকা। যদি এটা তিন হাজার টাকার বেশি হতো তাহলে তিন হাজার টাকার বেশি যেটা হতো সেটা লিখতাম। তিন হাজার টাকার কম যদি হয় তাহলে আমরা লিখবো তার সর্বনিম্ন করদায় তিন হাজার টাকা। আর এখানে এই যে আরো সেই তথ্য কয়টা কিন্তু এখানে লেখা আছে, এই যে ন্যূনতম করদায় তিন হাজার টাকা, ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে হলে পাঁচ হাজার, ঢাকা চট্টগ্রাম বাদ দিয়ে অন্য সিটি কর্পোরেশন যদি হয় তাহলে চার হাজার, আর কোনো কিছুই না উল্লেখ থাকলে তিন হাজার। আর দেখেন এখানে আরো একটা তথ্য কিন্তু এই সেই চারটা দেওয়া আছে সর্বনিম্ন করদায়ের। পুরুষ করদাতা তিন লাখ পঞ্চাশ হাজার, মহিলা ও বয়স্ক অর্থাৎ পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে পুরুষ হোক মহিলা হোক সে সমান চার লাখ টাকা, প্রতিবন্ধী চার লাখ পঞ্চা- পঁচাত্তর, আর যদি সে মুক্তিযোদ্ধা হয় তাহলে সে পাঁচ লাখ। ঠিক আছে? এখানে কি কোনো প্রশ্ন আছে?
ভাইয়া,
হ্যাঁ, বলেন।
বলতেছি ওই যে কর দায় নির্ণয়, বুঝছেন?
হুম হুম।
এটা তো দুই লাইনে শেষ হয়ে গেছে, কিন্তু এর আগের যে অঙ্কগুলা তিনটে চারটে লাইন, আমি এটা বুঝতেছি না যে এখানে কিভাবে শেষ হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করেন, আমি আগে আগের অঙ্কটাতেই যাই, কোনো অসুবিধা নাই, আগের অঙ্কটাতেই আমি যাচ্ছি।
হ্যাঁ যান, আমি মার্ক করে রাখছি।
ক্যালকুলেটর ধরেন, আপনি নিজে ক্যালকুলেটর ধরবেন, হ্যাঁ।
হ্যাঁ, ধরছি।
আপনার এখানে মোট আয় কত টাকা? পাঁচ লক্ষ উনসত্তর হাজার ছয়শো লেখেন ক্যালকুলেটরে। পাঁচ লক্ষ উনসত্তর হাজার ছয়শো লিখছেন?
জি, লিখছি।
আচ্ছা, এইবার দেখেন আমার এর সত্য কি, মোট আয়ের প্রথম সাড়ে তিন লাখ, ইনি পুরুষ ছিলেন, তাহলে প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে অকরধার্য, বাদ দেন সাড়ে তিন লাখ টাকা।
জি।
দিলে কত আসছে?
দুই লাখ উনিশ হাজার ছয়শো।
দুই লাখ উনিশ হাজার ছয়শো। এখন শর্ত আছে কি, পরবর্তী এক লাখ টাকার উপরে তাকে পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তাহলে ওখানে এক লাখ টাকার বেশি আছে টাকা।
না।
না, আপ- আপনার কাছে তো এক লাখ টাকার বেশি আছে টাকা। কত আছে ক্যালকুলেটরে এখন কত দেখাচ্ছে?
আছে এক লাখ উনিশ হাজার ছয়শো। মানে এক লাখ বাদ দেওয়ার পরে।
হ্যাঁ, তাহলে এক লাখ টাকা, এক লাখ বাদ যাবে না? তাহলে এই যে এক লাখ দেখেন, এই আর এক লাখ, তাহলে এই এক লাখ বাদ দিলে কত হচ্ছে? এই লাখ পাঁচ পার্সেন্ট। আবার এক লাখ বাদ দেন, দিলে থাকে দেখেন এক লাখ উনিশ হাজার ছয়শো। <clears throat> তার উপরে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এই তিনটাকে যোগ করেন তো, যোগ করলে দেখেন তো সেই মোটটা পাওয়া যায় কিনা।
দশ পার্সেন্ট। তিন লাখ পঞ্চাশ হাজার লাখ বিশ টাকা। পাঁচ লাখ উনসত্তর, পাঁচ লাখ উনসত্তর হাজার ছয়শো।
পাওয়া গেছে? হ্যাঁ, তার মানে এইটা কি পাইছেন আপনি?
হ্যাঁ, মানে এই তি- মানে এই যে মোট, এটা যখন মিলে যাবে যোগ করে, তখনই আমাদের থেমে যাইতে হবে, তাই?
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার দেখেন আমরা আরেকটু যাই, আমরা এবার মূল অঙ্কের যে ফরম্যাটটা ছিল সেখানে যাই, এটা আরও একটু বেশি বোঝার জন্য, ভালোভাবে বোঝার জন্য আচ্ছা ক্লিয়ার হই। দেখেন, এই যে অংশটা ছিল এটা আমাদের মূল ফরম্যাট। এই কয়টা ফরম্যাট আছে আমার কাছে। তাহলে প্রথম দেখেন, প্রথম সাড়ে তিন লাখ অকরধার্য যদি সে পুরুষ হয়। যদি সে উম, আহ, প্রতিবন্ধী হতো তাহলে কত? মানে সে যদি পুরুষ নর্মাল অর্থাৎ প্রতিবন্ধী না, তাহলে তিন লাখ পঞ্চাশ। যদি পুরুষ কিন্তু প্রতিবন্ধী তাহলে কত এইখানে আসতো? কত? তিন লাখ পঁচাত্তর। আর নিচের স্টেপ সব ঠিক থাকতো। বুঝতে পারছেন বিষয়গুলো?
আচ্ছা।
তাহলে এখানে দেখেন ওই ওই আপনি যেটা ক্যালকুলেশন করলেন না, পাঁচ লক্ষ উনসত্তর হাজার ছয়শো, তাহলে সাড়ে তিন লাখ বাদ দেন, তারপরে দেখেন এক লাখ, এক লাখ পর্যন্ত কত?
জি।
পাঁচ পার্সেন্ট। তার পরবর্তী চার লাখ ওই এক লাখের পরে, তার মানে সাড়ে চার লাখের পরে আরও চার লাখ, কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তারপরে আরও পাঁচ লাখ, পনেরো পার্সেন্ট। তারপরে আরও পাঁচ লাখ, বিশ পার্সেন্ট। পরবর্তী যদি আরও তার ইনকাম থাকে তাহলে সেখানে পঁচিশ পার্সেন্ট। এটা সর্বোচ্চ। এর এর উপরে আপনি এইগুলা যোগ করে যা আসবে, এটা একটু যোগ করেন তো, তিন লাখ পঞ্চাশ, এক লাখ পাঁচ, চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, তার মানে কত? দশ, আচ্ছা চোদ্দ আর এক পনেরো, পনেরো আর তিন কত? আঠারো। আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যদি কোনো ইনকাম থাকে তার, তাহলে সেই ইনকামের উপরে তাকে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ঠিক আছে?
জি।
আচ্ছা, যে কারোর সমস্যা থাকলে আপনাদেরকে প্রশ্ন করতে হবে, আসলে প্রশ্ন না করলে কিন্তু কিছু বুঝবেন না। কথা একটাই, আপনি আপনার সমস্যা আমি বুঝব না আপনি না বললে। যে কারোর সমস্যা যে কেউ প্রশ্ন করবেন। আচ্ছা, আমরা পরবর্তীতে একটু দেখি আরও একটা অঙ্ক আমাদের কাছে আছে। কত নাম্বার করলাম আমরা? দশ।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
কর দায়ের নিচে যেটুকু লিখতে হবে ওইটুকু একদিন লিখে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বলছি, দেখেন খেয়াল করেন, না হলে আগামী দিন আমি আগামী দিন ক্লাসে ওটা লেখা থাকবে, সমস্যা নেই। লিখবেন এভাবে, এখানে দেখেন কত টাকা হয়েছে, দশ হাজার নয়শো সাতাশি টাকা না? এটা কি নেগেটিভ ফরম্যাটে আছে, এই কারণে আমরা একে কি লিখবো, একে লিখবো যে তার সে এই ব্যক্তি তার সর্বনিম্ন কর দায় তিন হাজার টাকা। পাশে লিখতে পারি কারণ সে সিটি কর্পোরেশন বা কোনো স্থানের বাসিন্দা নয়, কারণ এইখানে তার কর দেয় আছে কত টাকা, এত টাকা। আমি গতদিন আগামী ক্লাসে সুন্দর করে লিখে এটা দিয়ে দেবো, আপনাদের অসুবিধা নেই অঙ্কের শেষে। অর্থাৎ আপনার তার কর সর্বনিম্ন কর দায় যে তিন হাজার টাকা কেন সেটা আপনাকে দেখাই দিতে হবে। আচ্ছা এবার দেখেন এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আপনাদের বাসার কাজ আগামী দিনের, বলে দিচ্ছি কে কতটুক পারেন। দেখেন কি বলছে, জনাব মনির আহমেদ একটি কোম্পানিতে চাকরি করেন। এই চাকরিতে তিনি দুই হাজার তেইশ সালের পয়লা অক্টোবর যোগদান করেন। তাহলে দেখেন তো আমাকে সম্পূর্ণ একটা অর্থ বছরের ক্যালকুলেশন করতে হবে, কিন্তু সে যোগদান করেছে কবে? পয়লা অক্টোবর। তা পয়লা অক্টোবর যদি যোগদান করে বলেন তো তার কয় মাসের হিসাব করতে হবে আমার এক বছর ক্যালকুলেশন করতে, একটা অর্থ বছর ক্যালকুলেশন করতে গেলে?
আট মাস।
আট মাস কেন? অক্টোবর তো পয়লায় ধরতে হবে, তার মানে October, November, December, January, February, March, April, May, June, কয় মাস?
নয় মাস।
নয়।
নয় মাস। এই জিনিসটা কি বুঝতে পারলেন?
জি ভাইয়া।
তাহলে এখানে আপনাকে যে মাস দেয়া থাক না কেন ঠিক তার পরের <clears throat> বছরের জুন পর্যন্ত হিসাব হবে অর্থ বছর। তাহলে আমরা এখানে সবকিছু ক্যালকুলেশন হবে কয় মাস ধরে? <clears throat> দেখেন এখানে মূল বেতন কত, ষাট হাজার টাকা, তাহলে এর সাথে কত দিয়ে গুণ হবে?
নয় মাস।
নয় দিয়ে।
নয়।
বারো।
মহার্ঘ ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, অর্থাৎ যে বেতন আসবে তার উপরে বিশ পার্সেন্ট।
ও নয়, হ্যাঁ।
বাড়ি ভাড়া মাসিক বিশ হাজার টাকা, তাহলে এর সাথে নয় গুণ। বোনাস দুই মাসের মূল বেতনের সমান, তাহলে এখানে দুইটাই আসবে। কমিশন ছত্রিশ হাজার টাকা, এটা সম্পূর্ণ আসবে। আপ্যায়ন ভাতা দুই হাজার টাকা করে, তাহলে দুই হাজার গুণ নয়। চিকিৎসা ভাতা সাতাশ হাজার টাকা সম্পূর্ণটা। তিনি জুন আহ, <clears throat> মাসে মেয়ের বিয়ের জন্য তিন মাসের বেতন অগ্রিম নেন, তাহলে এটা অগ্রিম বেতন তিন মাসের ষাট হাজার টাকা করে। তিনি চাকরি পূর্বে সেনাবাহিনীতে চাকরি করতেন, সেখানে অবসর ভাতা পান দশ হাজার টাকা করে, এটা সম্পূর্ণ অকরধার্য হবে, কারণ আপনি কোনো জায়গায় আগে চাকরি করতেন, সেই চাকরির যে ভাতা সরকার দেয় সেটা সম্পূর্ণ অকরধার্য।
পরবর্তীতে তিনি প্রভিডেন্ট ফান্ডে দশ পার্সেন্ট জমা দেয়, তাহলে মালিক আরো দশ পার্সেন্ট দিবে, তাহলে দশ পার্সেন্ট এখানে আসবে। তিনি ভবিষ্যৎ তহবিল থেকে বারো হাজার ছয়শো টাকা সুদ পায়, এটা যেভাবে হিসাব করতে হয় সেভাবে করবেন। নিয়োগকর্তা একজন গৃহ পরিচালকের বেতন প্রদান করেন প্রতি মাসে পঁচিশশো টাকা করে, এর সাথেও নয় গুণ। তাকে সর্বাক্ষণিক ব্যবহারের জন্য তিন হাজার পাঁচশো সিসির মোটর গাড়ি দেওয়া হয়েছে। বলেন তো এই গাড়ি সম্পর্কে একটু কথা বলেন, কি হবে? যাতায়াত ভাতা সম্পর্কে একটু কথা বলেন তাহলে, যে কেউ কেউ বলতে পারবেন?
ভাইয়া, পঁচিশশো
তিন তিন লাখ টাকা হবে না?
হ্যাঁ, তিন লাখ টাকা হওয়ার কথা পঁচিশ হাজার টাকা হিসাবে, কিন্তু এখানে কয় মাসের ধরবো আমি?
হিসাবে হবে।
নয় মাসের না?
নয় মাসের।
হ্যাঁ, তাহলে পঁচিশ গুণ নয়। যাই হোক, দেখেন আমি একটা কথা বলি, আপনারা যারা ক্লাস করেন, যারা রেসপন্স করেন কয়েকজনই করেন, কিন্তু আর কেউ কিন্তু রেসপন্স করেন না। যাই হোক, তারা বুঝছেন কি আমি জানি না, কিন্তু আমার মনে হয় রেসপন্স করা উচিত। না হলে আসলে আপনারা তো, আপনারা আমি দেখতেই পাচ্ছি না। সামনে ক্লাস করলে বোঝা যায় যে আসলে কে বুঝছে কে বুঝছে না। আর আপনারা টোটালি পর্দার আড়ালে এক কথায়। হ্যাঁ, এখন আপনারা যদি কোনো রেসপন্স না করেন আসলে আমার কিন্তু কিছু করার নাই। অঙ্ক কিন্তু অঙ্কের গতিতে আগায় যাচ্ছে। দরকার হলে।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
পঁচিশ গুণ নয় কেন? এখানে তো পঁয়ত্রিশশো দেওয়া আছে।
পঁয়ত্রিশশো সিসি গাড়ি তো, পঁয়ত্রিশশো সিসি এটা তো টাকা না তো।
সিসি তো ঠিক আছে, কিন্তু এই যে ফর্মুলাতে তো পঁচিশশো সিসি, তার জন্য পঁচিশশো দিয়ে গুণ দিতে হবে।
আহ, না না, চলে যাই আমরা একটু ফর্মুলায় যাই, ফর্মুলা পড়ে আসি।
ফর্মুলা আমার সামনেই আছে।
আচ্ছা, আর আমি এখানে একটু দেখাই, আপনার সামনে তো আছে, আর আমরা একটু যাই এখানে, দেখেন কি বলছে।
আ- আচ্ছা।
কই সে গাড়ির তথ্য, ভ্রমণ ভাতা, আহ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ এই যে এখানে দেখেন, খেয়াল করেন কি বলছে।
দশ নাম্বার।
বলছে কি পঁচিশশো সিসির জন্য কত টাকা করে? দশ হাজার টাকা হিসেবে এক লাখ বিশ হাজার।
মাসিক দশ হাজার।
আর পঁচিশশোর ঊর্ধ্বে যদি যায় তাহলে কত করে? পঁচিশ হাজার করে। তাহলে আমার কি পঁয়ত্রিশশো সিসি দেওয়া আছে না?
জি।
তাহলে পঁচিশশো সিসির উপরে না?
জি।
তাহলে কত করে হবে? পঁচিশ হাজার গুণের নয়।
তাহলে পঁচিশ হাজার গুণ নয়।
হ্যাঁ, ওই এই জন্য হবে পঁচিশ হাজার গুণ নয়। বুঝছেন এবার বিষয়টা?
তো আগে তো আমি পঁচ- আমি পঁচিশশো শুনছিলাম, এই জন্য জিজ্ঞাসা করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা নেই। তাহলে কি বুঝতে পারছেন, ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, আর কেউ কোনো প্রশ্ন করবেন? তাহলে ওটা কি স্ক্রিনশট নিছেন আপনারা? স্ক্রিনশট নিয়ে নেন, এই অঙ্কটা কিন্তু বাসার কাজ।
ভাইয়া, ভাইয়া,
হুম, বলেন।
বলতেছি কি, মানে আমার এই অধ্যায়টা কয়দিন ধরে মিস গেছে।
হ্যাঁ,
তা ওই ফাইনাল এক্সামের আগে কি অধ্যায় আরেকবার একটু রিভিশন দেবেন?
এ অধ্যায় তো আরেকবার আমরা তো পাবোই, অবশ্যই পাবো, কারণ আমরা তো শুরু করলাম, আমরা পাবো এক- আরেকবার। কিন্তু আমি আপনাকে পরামর্শ দেবো এভাবে, আমার ক্লাসগুলো সব কিন্তু ধারাবাহিকভাবে সাজানো আছে, তাই না? আপনি প্লেলিস্টে গেলে এক দুই তিন করে পান। আপনি দেখবেন, যে কোনো ক্লাসের ফাঁকে প্রশ্ন করবেন যেখানে এটা কি হবে, কেন বোঝেনি, বোঝেননি যেটা সেটা প্রশ্ন করবেন, কোনো অসুবিধা নেই। ক্লাস শেষে তো দু পাঁচ মিনিট আমি বলি যে আপনাদের কোনো সমস্যা থাকলে প্রশ্ন করেন দুই এক মিনিট। ঠিক আছে?
জি ভাইয়া।
চেষ্টা করবেন ধারাবাহিকভাবে তো সুন্দর করে দেয়া আছে। ছয়টা ক্লাস হয়েছে, আজকের ক্লাস সাতটা ক্লাস। আমরা এখানে প- এ শেষ, আমাদের এই এই যে অংশটা করছিলাম আমাদের, এটা শেষ হয়ে যাচ্ছে। আমরা আগামী যে ক্লাস থাকবে সেই ক্লাসে এটা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা বুঝাবো, আর পরে আমরা সরকারিতে যাব। ঠিক আছে? তাহলে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেন। এইটা তো নাকি না, এটা না, এটা না, পরেরটা, এই যে এটা, জনাব মনিরা।
আট নাম্বার না?
হ্যাঁ, এটা করবেন, এটা বাসার কাজ আপনাদের। প্রত্যেকে বাসার কাজটা করে অবশ্যই আগামী ক্লাসের আগে গ্রুপে ছবি দিবেন।
আচ্ছা।
ঠিক আছে? কারো কোনো প্রশ্ন আছে?
জি।
কেউ কোনো প্রশ্ন করবেন? আমাদের স্ট্যাটিস্টিক্স আগামী ক্লাস শেষ, কিন্তু আগামী ক্লাস শেষ ক্লাস স্ট্যাটিস্টিক্সের এই রানিং অধ্যায়ে আমরা পরে রিগ্রেশন শুরু করব। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ আপনাদেরকে।